আমাদের আজকের আলোচনার বিষয় বেদাতের অপকারিতা। কি? বেদাতের অপকারিতা অথবা বেদাতের ভয়াবহ পরিণতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন, হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন। এরপরেও কোরআন সুন্নাহ যে বিধিবিধান দিয়েছেন তার বাইরে আমরা অনেকে অনেক আমল করার চেষ্টা করি। যদি আমরা সওয়াবের নিয়তে ইবাদত করি, কথা বুঝেন, যদি আমরা সওয়াবের নিয়তে কোনো ইবাদত করি, যে ইবাদতটা রাসূল করে নাই, আল্লাহ নির্দেশ দেয় নাই, সেই ইবাদতটাই বেদাত। সেটা কি? বেদাত। অথচ আমরা দৈনন্দিন আমল করেই যাচ্ছি, বছরের পর বছর আমরা আমল করেই যাচ্ছি, কিন্তু দেখা গেছে যে আমরা সেখান থেকে ফিরে আসি না, আসতে চাই না। কিন্তু আসলে আমি আর আপনি যদিও মনে করি কোরআন অসম্পূর্ণ, যদিও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পূর্ণ করে পাঠিয়েছেন, আমার আর আপনার কাছে আল্লাহর দেয়া ইসলাম, আল্লাহর দেয়া বিধান পছন্দ হয় না, রাসূলের দেয়া বিধান পছন্দ হয় না, যার জন্য আমরা মন গড়া কিছু আমল করি। আমলের ক্ষেত্রে শিক্ষক মানতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাইরে অন্য কাউকে শিক্ষক মানার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। সূরা কাহাফ আয়াত নাম্বার 103 থেকে 106। কোন সূরা? আবার একটু বলেন, কোন সূরা? আয়াত নাম্বার 103 থেকে 106। এই 103 থেকে 106-এর আগে জাহান্নামীদের কথা বর্ণনা করছেন, অর্থাৎ 102 আয়াত পর্যন্ত জাহান্নামীদের কথা বর্ণনা করছেন। আবার 107 থেকে আল্লাহ রাব্বুল আলামিন 107, 108 জান্নাতীদের কথা বর্ণনা করছেন। সুবহানাল্লাহ। মাঝখানে এক দলের কথা বর্ণনা করছেন, তারা কারা? যারা বেদাত করে। যারা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালান, সূরা কাহাফ আয়াত 103। রব্বুল আলামিন বলে, ও নবী আপনি বলে দিন, কুল আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না, আমি কি তোমাদেরকে খবর দেব না, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, বিল আকসারিনা আমালান, যে তোমরা যে আমলগুলা করতেছো তার দ্বারা তোমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছ। বলি নাউজুবিল্লাহ।
কি বলছে আল্লাহ কথাটা? নবী আপনি তাদের জানিয়ে দেন, তারা যে আমল করে, আমলের বিনিময়ে তারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেখানে আমল করে বান্দা সুখী হবে, লাভবান হবে, সেখানে আমল করে বান্দা বিপদে, ক্ষতিগ্রস্ত। বোঝা যায় আমলের কিছু ক্যাটাগরি আমার আর আপনার মতো হলে হবে না, ক্যাটাগরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে হবে নাকি? এর বাইরে কোনো আমল করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে মানুষ আমল করে আবার ক্ষতিগ্রস্ত হয়। কষ্ট করে কাজ করে যদি বেতন পাওয়া না যায়, কয়দিন কাজ করবেন? কথা বলেন। কষ্ট করে কাজ করে বেতন পাওয়া না গেলে কতদিন কাজ করা যাবে? কতদিন ধৈর্য ধরবেন? এক সময় কি ওই কাজের প্রতি আস্থা থাকবে না? কি কাজ করে লাভবান হওয়ার জন্য কাজ করে যদি ক্ষতিগ্রস্ত হয়, এ কাজ কেউ করবে? কথা বলেন, করবে? করবে না। ঠিক তেমনি আমি আর আপনি যে আমলগুলো করি বিনিময়ে সওয়াব পাওয়ার জন্য, সওয়াব যদি না পাই, আমরা যদি বিনিময়ে গুনাহ পাই, তাইলে এর চেয়ে কষ্ট আর কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, 104 নম্বর আয়াত, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই আমলগুলার কারণে, আল্লাযীনা দাল্লা, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অর্থাৎ এই আমলগুলো করার কারণে তাদেরকে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, আল্লাহকে ইবাদত করার জন্য, সেজদা করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য, হুকুম মানার জন্য, গোলামি করার জন্য, আল্লাহ বলতেছেন তাদের এই পুরো জিন্দিগিতে আসাটাই ব্যর্থ। নাউজুবিল্লাহ বলবো না? তারা এই আমলগুলা করার কারণে কি হলো? আল্লাহ বলেন, আল্লাযীনা দাল্লা, যারা গোমরা হয়ে গেল, সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আর এই গোমরার কারণে তাদের পুরো জিন্দিগিতে আসার মিশন এবং ভিশন যে উদ্দেশ্যে আসলো, আল্লাহ বলেন সম্পূর্ণ পণ্ড হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আল্লাহ বলেন অথচ তারা এই আমলগুলো করে যেটা নবী শিখায় নাই, যেটা নবী দেখায় নাই, যেটা নবী করার নির্দেশ দেয় নাই, অনুমতি দেয় নাই, তারা এই আমলগুলা করে আর মজা পায়। কি তারা মনে করে কি তারা ভালো কাজ করতেছে? আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা ভালো কাজ করে, অথচ করে কিসের কাজ? কথা কয় না, অথচ করে কিসের কাজ? গুনার কাজ। কিন্তু বেদাতের কাজগুলো আমাদের কাছে এত মজা লাগে, এত ভালো লাগে, অথচ আল্লাহ বলতেছেন তারা মনে করে ভালো কাজ করতেছে, আসলে কাজটা কিসের?
আমার কথায় আপনারা রাগ হতে পারেন, কথা কোন কোন জায়গা থেকে বলতেছি? সূরা কাহাফ 103 থেকে বলতেছি কথাগুলো। এখন দেখেন, আমাকে না হয় পছন্দ করলেন না, আল্লাহর বাণী পছন্দ করার বাইরে অপছন্দ করা কোনো মুমিনের কাজ হতে পারে না, ঠিক না? এখন দেখেন, এই যে আল্লাহ বললেন যে তারা গুনার কাজ করে এবং এই কাজগুলো করে করে তারা কি মজা পায়, তারা মনে করে তারা ভালো কাজ করতেছে। প্রাগুক্ত 121 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, কুল্লু বিদআতিদ দালালা, প্রত্যেক বেদাত গুমরাহি। শব্দটা কি ব্যবহার করছে প্রথমে? কুল্লু। যারা আরবি পড়েন নাই, সৌদি আরব গেছেন বা আরবি কান্ট্রি গেছেন, তারা তো বুঝেন কুল্লু অর্থ কি? কথা কয় না। প্রবাসী ছিলেন না আপনারা? তো কুল্লু মানে কি? সব। কুল্লু বেদাতিদ দলালা, প্রত্যেক বেদাত গুমরাহি। ওয়া ইন রাআহান নাসু হাসানা, আল্লাহ রাসূল বলেন যদিও মানুষ মনে করে এটা ভালো। একই হাদিসের কথা, মানুষ মনে করে কি এটা ভালো, কিন্তু আল্লাহ রাসূল বলেন কি পুরোটাই কি গোমরাহি, পুরোটাই পথভ্রষ্টতা, পুরোটাই আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানের বাইরে। আমরা এই সমাজে বেদাতকে আবার ভাগ করছি, কেউ বলি হাসানা এটা, কেউ বলি সাইয়্যা এটা, দুইটাই বেদাত, একটা ভালো একটা খারাপ। এটা আমরা আলেম ওলামারা এই পৃথিবীতে তালিকা করছে, ভাগ করছে, ডিভাইডেড করছে। অথচ আল্লাহ রাসূল নিজে বলেন, এখানে না শুধু অনেকগুলো হাদিস আছে, কুল্লু বেদাতিদ দলালা, প্রত্যেক বেদাত গোমরাহি। এবার আমি আর আপনি যদি ভাগ করি কোনো লাভ আছে? কথা কয় না। আমি আর আপনি ভাগ করলাম, এই অংশ ভালো এই অংশ খারাপ, আল্লাহ রাসূল কয় পুরোটাই খারাপ। এখন কোনটা মেনে নিবেন, আমারটা বা আপনার মন গড়াটা, না রাসূল যেটা বলছে? তাইলে সিদ্ধান্ত যেখান থেকে আসছে সেখানে বলা হচ্ছে কি, রাসূল যা করে নাই এর বাইরে কিছু করার চান্স নাই। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 3 নম্বর আয়াতে শেষ দিক থেকে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে আমি আমার ইসলাম পরিপূর্ণ করে দিলাম, ধর্ম পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য ধর্ম দিয়ে দিলাম, যার নাম দিলাম কি? ইসলাম। নিয়ামত পরিপূর্ণ করে দিলাম, নাজিল হওয়া বন্ধ, মানে কি? আল কোরআন। তাইলে বোঝা গেল কোরআন পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে আর কোনো বিধিবিধান মানুষ থেকে আসার সুযোগ নাই, মানুষের মন গড়া পালন করারও সুযোগ নাই, কারণ কোরআন পরিপূর্ণ। এরপরে আর কোরআনের কোনো এডিশন হবে না, মুদ্রণ, কথা কয় না, হবে না, মুদ্রণ সংযোজন বিয়োজন হবে না।
সহিহ মুসলিম 1718 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1718 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, মান আমিলা আমালান, যেই ব্যক্তি কোনো আমল করে, কি করে? যেই ব্যক্তি কোনো সওয়াবের নিয়তে, অর্থাৎ সে মনে করে এটা করলে সওয়াব পাবে। এজন্য আল্লাহ রাসূল বলছে, মান আমিলা আমালান, যদি কোনো ব্যক্তি কোনো আমল করে, লাইসা আলাইহি আমরুনা, আমরুনা এটা বহুবচন, আমরা আদেশ দেই নাই। আমরা কি দেই নাই? আমরা আদেশ দেই নাই, কিন্তু মানুষ আমল করে। অনেকে আমরা সমাজে বলি, এটা করার অনুমতি নাই, আবার নিষেধও তো নাই। আছে না এরকম কিছু লোক আছে না, এটা বলে এটা করার অনুমতি নাই বা রাসূল করে নাই, কিন্তু নিষেধও তো করে নাই। কিন্তু আসলে যে বুঝে না, এটা হলো মূল কথা। নিষেধ করছে কি করে নাই, হাদিসটা তার প্রমাণ। আরো আছে হাদিস। কি বলতেছেন দেখেন, সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস। কি বলছে আল্লাহ রাসূল, মান আমিলা আমালান, যেই ব্যক্তি কোনো আমল করে, লাইসা আলাইহি আমরুনা, আমাদের দুইজনের, আমাদের যেখানে নির্দেশনা নাই, আদেশ নাই, আমাদের কাদের? আল্লাহ এবং তার রাসূলের। আমরুনা এটা বহুবচন। ফাহুয়া রদ্দুন, সেটা বাতিল। সেটা কি? সেটা কি? ওই যে আমরা বলি না আমল করার সময় আমল করার অনুমতি নাই, কিন্তু নিষেধ তো নাই, নিষেধ তো করে নাই। কিন্তু হাদিস কি বলে? রাসূল বলতেছেন যেটার আদেশ আমি এবং আল্লাহ কেউই দেই নাই, তোমরা করো, সেটা বাতিল। আর দলিল লাগবে নি? কথা কন, আর দলিল লাগবে নি? করতে পারবেন, সেটা কি? বাতিল। কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এখন দেখেন, এই যে এরপরের কথা 103 নাম্বার গেল, 104 নাম্বার গেল, 105 নাম্বার আয়াতের কথা আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা কাফারু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 104 নাম্বার আয়াতের কথা, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম। এই লোকগুলোর অবস্থা এমন, এরা এই আমলগুলা করে প্রমাণ করতে চায় যে তারা কোরআনকে অস্বীকার করে। কি কথা বুঝেন না? কি করে? উলাইকাল্লাযীনা কাফারু, কাফারু মানে কি? কুফর করা, অস্বীকার করা, অবাধ্য হওয়া। এরা বুঝাতে চায় যে মানে ওই যে আল্লাহ বলছে আমি কোরআনে সবকিছু নাজিল করে দিছি, বিধান দিয়া দিছি, কিন্তু এরা বুঝাতে চায় যে আল্লাহর এই বিধানটা কি, তারা এটাকে স্বীকার করতে চায় না ওই আমলগুলা করে। মানে কি? মানে আমনে যা দিছেন আমল এতটুকু হয় না, আরো তো আছে। ওরা তো এটা বুঝাতে চায়। আল্লাহ বললেন কি, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা তাদের রবের আয়াতকে, রবের কোরআনকে তারা অস্বীকার করে। ওয়া লিকাইহি, শুধু তাই না, এই বেদাতের আমলগুলা করে করে তারা পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা অস্বীকার করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের চিন্তা চেতনা কয়টা? দুইটা। এক নাম্বার, তারা কোরআন অস্বীকার করে এই আমলের দ্বারা। দুই নাম্বার, পরকালে আল্লাহর সামনে আসামি হবে, এটাও তারা অস্বীকার করে। আল্লাহ বলেন, ফাহাবিতাত আমালুহুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির সকল আমল আমি আল্লাহ তাদের সেদিন বিনষ্ট করে দেই। এ বেদাত করার কারণে কি করে? ওগুলো সব ডিলেট, মানে সব বাদ। আপনার আমলনামা থেকে আপনার নেক আমলগুলো সব বাদ, ছোট বড় যা করছেন। আল্লাহর কথা, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর হাশরের ময়দানে সকলের নেক আমল ওজন দেয়া হলেও ওই ব্যক্তির আমল তো দুনিয়া থাকা অবস্থায় ডিলিট হয়ে গেছে, হয়েছে না? হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তির কোনো আমল নাই, যার জন্য তার কোনো আমল ওজন দেওয়াও হবে না। আমি কি ভুল বললাম না কোরআনে কথাগুলো আছে? কথা বলেন, আসেনি? এখন দেখেন আল্লাহ বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কারণ সেদিন কারো আমল আর কি করা হবে না, বেদাতকারীর আমল ওজন দেওয়া হবে না। 106 নম্বর আয়াতের কথা, যালিকা জাযাউহুম জাহান্নাম, আর তার জন্য প্রতিদান বিমা কাফারু, তার এই কুফরি করার কারণে, অবাধ্য হওয়ার কারণে, আল্লাহ এবং তার রাসূলকে না মানার কারণে শাস্তি জাহান্নাম। কথা কয় নাকি? যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু, কারণ তাদের শাস্তি হচ্ছে জাহান্নাম। কার কথা? আবার বলেন কার কথা? বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়ান, কারণ অপরাধ কি? আল্লাহ বলেন ওয়াত্তাখাযু আয়াতি, এক নাম্বার, তারা আমার কোরআনকে বিদ্রুপ করছে, ঠাট্টা করছে। ওয়া রুসুলি, আমার রাসূল তাদের কাছে গেছে, তারা তাকেও ঠাট্টা করছে। রাসূলের বিধান তাদের পছন্দ হয় নাই, রাসূলের নির্দেশনা তাদের পছন্দ হয় নাই, তাদের পছন্দ হইছে কোন ব্যক্তি কোনো কথা বলছে সেটাই। এজন্য আল্লাহ বলেন তারা আমার কোরআনকে এবং রাসূলকে তারা ঠাট্টা করছে, তামাশা করছে, বিদ্রুপ করছে, রাসূলকে নিয়ে উপহাস করছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ তাদেরকে কি শাস্তি দিলাম? জাহান্নাম। কথা বলেন কি দিলাম? জাহান্নাম। এখন দেখেন বেদাতের আমলগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত নাকি? 103 থেকে 106 সূরা কাহাফ, বিশ্বাস না হলে অর্থসহ পড়ে দেখবেন কি বলা আছে, আর আমি কি কিছু বাড়িয়ে বলছি কিনা তাও দেখবেন। এখন দেখেন আল্লাহ রাসূল কি বলেন, এক নাম্বার তাদের জাহান্নাম, সেটা তো পাইলেন, কোরআনে বলল তাদের আমলগুলা বিনষ্ট, বাতিল নাকি, আর ওজন দেওয়া হবে না। এবার হাদিস কি বলে দেখেন, হাদিস বলতেছে মুআজামুল ওয়াসিত তিবরানি 4202 নাম্বার হাদিস কি বলে দেখেন, সেখানে বলতেছেন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আনাস ইবনে মালিক বলেন আল্লাহ রাসূল নিজে ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতু আন সাহিবি বিদআতিন, আল্লাহ রাব্বুল আলামিন বেদাতকারীর কোন তাওবা কবুল করেন না।
কি বলছে? আল্লাহ বেদাতকারীর কোনো তাওবা কবুল করেন না, হাত্তা ইয়াদা বেদাতাহু, যতক্ষণ পর্যন্ত তিনি বেদাত পরিত্যাগ না করেন। বেদাত যেদিন থেকে বাদ দিবেন সেদিন থেকে আপনার তাওবা কবুল। এই ছাড়া বেদাতও করেন, ইবাদতও করেন, আপনার তাওবা কবুল হবে না, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার জিন্দিগিতে যাক তাওবা করবেন, যদি আল্লাহর দরবারে কবুল না হয় তাইলে এই তাওবার কোনো ভ্যালু, কথা বলেন, এই তাওবার কোনো ভ্যালু নাই। ইবনে মাজা 50 নম্বর হাদিস, ইবনে মাজা হাদিস নাম্বার 50। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের একনিষ্ঠ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন, কি করেন একটু দেখেন, আবাল্লাহু আন ইয়াকবালা আমালা সাহিবি বিদআতিন, আল্লাহ রাব্বুল আলামিন বেদাতকারীর আমল কবুল করতে অস্বীকৃতি জানায়। কি বলছে? বেদাতকারীর আমল কবুল করতে আল্লাহ অনাগ্রহ দেখায়, অস্বীকৃতি জানায়, কবুল করতে চান না। হাত্তা ইয়াদা বেদাতাহু, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বেদাত পরিত্যাগ না করে। যতক্ষণ পর্যন্ত বেদাত পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তার আমল কবুল হবে না, তার আমল কবুল হবে না। এখন দেখেন, কষ্ট করে আসলেন, ইবাদত করলেন, কষ্ট করে এবার আপনি বাড়িতেই ইবাদত করলেন, যেখানেই করেন, যদি কবুল না হয় কি মানে আছে এই কষ্ট করার? কি কথা কয় না, কোনো মানে আছে এই কষ্ট করার? কোনো মানে? এজন্যই তো 1 নম্বর হাদিস নুরানিতে পড়ায়, আখলিস দীনিকা ইয়াকফিকাল আমালুল কলিল। এটা প্রায় উদাহরণ দেই, আল্লাহর কাছে পছন্দনীয় সহি শুদ্ধ অল্প একটু, কি সহি শুদ্ধ কি অল্প একটু খাবার আপনার সামনে যতই এনে দেয়, যদি এটা নষ্ট হয়, পচা হয়, দুর্গন্ধ হয়, বাসি হয়, খাবেন না। ভালো একটু হইলেও কি কথা কয় না, ভালো একটু হইলেও তো খাবেন না, বলেছে। এবার দেখেন, আমরা সমাজে বেদাতকারীদের আশ্রয় দেই, প্রশ্রয় দেই, সুযোগ দেই, এই শ্রেণীর মুসলমান আছে না নাই? আছে তো আছে। অথচ আল্লাহ রাসূল কি বলেন দেখেন, আবু দাউদ 4530 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4500। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা, খোলাফায়ে রাশিদিন চারজনের একজন, আল্লাহ রাসূলের জামাতা নাকি। তিনি কি বলেন দেখেন, তিনি বলতেছেন, মান আহদাসা হাদাসান, যেই ব্যক্তি বেদাত তৈরি করে বা বেদাত করে, বেদাতের আমল করে, আও আওয়া মুহদিসান, অথবা কোন বেদাতকারীকে আশ্রয় দেয়। বুঝেন না মনে হয় কথা, কোন বেদাতকারীকে বলে এটা কেমনে আছে।
সমাজে এখন ইমাম নিয়োগ হয় না? কথা কয় না। ইমাম নিয়োগ হয় তো? ইমাম নিয়োগ হোক, খতিব নিয়োগ হোক, বহুত কমিটি আছে। যদি বেদাতকারী হয়, কমিটির মন মতো হয় কিংবা মুসল্লির মন মতো হয়, ওই হুজুরের যোগ্যতা কি আছে, কোরআন সুন্নাহ মোতাবেক কথা বলে কিনা, এটার দরকার নাই। বেদাতকারী, তাকে সুযোগ দিল ইমামতি করার। আছে না নাই? এই যে মসজিদ কমিটি বেদাতকারী ইমামকে সুযোগ দিল, মানে আশ্রয় দিল, কি দিছে? আশ্রয় দিছে নি? এখন উনি এখানে 6 মাস থাক, 1 বছর থাক, 1 মাস থাক, একদিন থাক, এই যে সুযোগটা তাকে দিল, আল্লাহ রাসূল কি বলেন দেখেন, ফাআলাইহি লানাতুল্লাহ, এক নাম্বার আল্লাহ তার প্রতি লানত দেয়। বুঝেন না মনে হয় কথা? আপনি নিজে বেদাত করেন কিংবা কোনো বেদাতকারীকে আশ্রয় দেন, আল্লাহ রাসূল বলেন আপনার শাস্তি কি? আল্লাহ নিজে লানত দেয়, মানে আল্লাহ নিজে গজব দেয়। ওই ব্যক্তির জিন্দেগিতে কোনো উন্নয়ন উন্নতি আর হবে? ওই ব্যক্তি ইহকাল পরকাল থাকবে না যাবে? একই হাদিসের কথা, ওয়াল মালাইকাতি, আল্লাহর সৃষ্টির মধ্যে যত ফেরেশতা আছে সবাই তার প্রতি লানত দেয়। কি দেয়? ওয়ান নাসি আজমাইন, এই পৃথিবীতে নয় শুধু, আসা এবং যাওয়া পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ, এখন যারা পৃথিবীতে স্থিতিশীল এমন না, যতগুলো মানুষ আসছে এবং আসবে, প্রত্যেকটা মানুষ ওই বেদাতকারীর প্রতি লানত দেয় বলি নাউজুবিল্লাহ। একই হাদিসের কথা, আবু দাউদ 4530 নম্বর হাদিস। তাইলে একটা লোক বেদাত করে, তাকে সমর্থন করলে আপনার জন্য কি হবে? মনে আছে কথা? লানত আল্লাহর পক্ষ থেকে, সমগ্র সৃষ্টির পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে। এবার দেখেন মুআজামুল ওয়াসিত, তিবরানির হাদিস, সপ্তম খণ্ড, 34 পৃষ্ঠার হাদিস, মা আয়েশা থেকে হাদিসটা বর্ণনা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা বলেন, আল্লাহ রাসূল নিজে ইরশাদ করেন। কি বলতেছেন? মান ওয়াক্কারা সাহিবি বিদআতিন, কোন ব্যক্তি যদি বেদাতকারী কোন ব্যক্তিকে সম্মান করে, কি করে? সম্মান করে, বুঝেন না মনে হয় কথা? আমার চেয়ে বড় হুজুর, হুজুর বেদাতের নির্দেশনা দেয়, হুজুর নিজে পালন করে, আমি মুরিদ, আমি নিজেও, কথা কয় না, আমি নিজেও হুজুরের অনুসারী, হুজুর বেদাত করে, আমি নিজেও করি, তাহলে আমি কি করলাম? হুজুরকে সম্মান করলাম, অসম্মান জানাইছি? হুজুর রং করতেছে, আমি সেটাকে অন্ধভক্তের মতো গ্রহণ করতেছি, তাহলে আমি তাকে সম্মান জানাইয়া করছি। এজন্য মা আয়েশা বলেন, আল্লাহ রাসূল বলছেন, মান ওয়াক্কারা আন সাহিবি বিদআতিন, যেই ব্যক্তি বেদাতকারী ব্যক্তিকে সম্মান দেয়, ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম, সেই ব্যক্তি ইসলাম ধ্বংসের কাজে সহযোগিতা করছে। কোন কাজে? কোন কাজে? ইসলাম ধ্বংসের কাজে। এখন সিদ্ধান্ত আপনার, কোনটা করবেন নাকি? তাহলে বোঝা যায় শুধু আশ্রয় দেওয়া তো দূরে থাক, চাকরি দেওয়া তো দূরে থাক, সম্মান করারও সুযোগ নাই। যদি করি বেদাতীদেরকে সম্মান, তাহলে আমি ইসলাম ধ্বংসের কাজে সহযোগিতা করলাম। আল বিদাউ ইবনু উদ্দা হাদিস নাম্বার 85। عن بكر بن عبد الله المزني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল নিজে বলেন, হাল্লাত শাফাআতি লি উম্মতি, আমার উম্মতের জন্য সুপারিশ করা আমার জন্য হালাল। কি? আমার জন্য বৈধ, আমার উম্মতের জন্য সুপারিশ করা। আবার বলেন, আমার উম্মতের জন্য সুপারিশ করা কার জন্য বৈধ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বৈধ সুপারিশ করা। ইল্লা সাহিবি বিদআতিন, তবে হ্যাঁ, যারা বেদাত করে আমি কিন্তু তাদের কোনো সুপারিশ করব না। কার কথা? আল্লাহ রাসূলের কথা। তিনি নিজে বলছেন আমি কিন্তু কি করব না, আমার উম্মতকে সুপারিশ করব না যদি সে বেদাতি হয়, যদি সে বেদাতের আমল করে। আছে না নাই? তাহলে এখন চিন্তা করে দেখেন কি করবেন, কোনটা করবেন, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়বেন না অন্য কারো কথায় করবেন? আপনি যাই আমল করেন, ভালো করেন মন্দ করেন, এটার জন্য আপনাকে, আমি ভালো মন্দ যাই করি এটার জন্য আমাকে হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে। কি ভুল আছেনি কথা? এখন আমি আর আপনি সিদ্ধান্ত নেব আসলে আমরা জগতে সবকিছু ভালো খুঁজি, কিন্তু আমলের ক্ষেত্রে কেন ভালো খুঁজি না? এটা তো আমার আগে দরকার, কারণ আমার স্থায়ী ঠিকানা কোনটা? পরকাল। কথা বলেন, স্থায়ী ঠিকানা কোনটা? পরকাল। তো আমরা পরকালে সুখী থাকতে চাই, ভালো থাকতে চাই, লাভবান হতে চাই, এটা সবাই চাই, সবার চাহিদা জান্নাত। একটা মানুষ মারা গেলে ফেসবুকে পোস্ট যতজনে দেয়, অধিকাংশ মানুষ দোয়া করে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। কেউ একটা লোক পোস্ট করে না, লোকটা যত খারাপই হোক, যে লোকটাকে কি কেউ কমেন্টস করে না যে লোকটাকে জাহান্নাম দেখ? কেউ বলে? কেউ বলে? কোন মুসলমানের সন্তানকে কেউ এরকম দোয়া করে না মৃত্যুর পরে? কি কথা বলেন? কিন্তু এরপরেও আমাদের সকলের চাহিদা জান্নাত, জাহান্নামে যেতে হবে আমাদের কিছু কর্মকাণ্ডের কারণে। এই কর্মকাণ্ড থেকে ফিরে আসা দরকার আছে না নাই? আছে। যদি আমরা ফিরে না আসি তাহলে বিপদ বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? বাড়বে। এজন্য কোরআন সুন্নাহ মোতাবেক যদি জিন্দেগি গড়তে চাই তাহলে আদর্শ মানা লাগবে রাসূল আকরাম সাল্লাল্লাহু কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেক বক্তা, অনেক তরিকার আলেম, আমরা মানুষের সামনে সূরা আহজাবের 21 নম্বর আয়াত উপস্থাপন করি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষদেরকে আমরাই বলি তোমার জন্য উত্তম আদর্শ রাসূল, আর আমরা সেই বক্তারাই আবার সকল বেদাতের সাথে সম্পৃক্ত। তাইলে এই লোকটা যে মেসেজ দিল আর বাস্তবে যে কাজটা করলো, এই লোকটা কি আসলেই ঠিক করলো না মুনাফিকি করলো? কথা কয় না, কি করলো? আজকে যারা হকের কথা বলে, হক পথে চলে, হকের দাওয়াত দেয়, তাদেরকে কেউ কেউ বলে গোস্তাকে রাসূল, মানে রাসূলের দুশমন। কিন্তু আসলে রাসূল আসছে বেদাত হটানোর জন্য, কোরআনকে সুন্নাহকে কায়েম করার জন্য, শিরককে বেদাতকে দূরে সরানোর জন্য। সেই রাসূলের প্রেমিক যারা, তাদেরকে বলা হয় কি? রাসূলের দুশমন। আর যারা রাসূলের দুশমন, রাসূল যে আমল করে নাই, তারা এই আমল করে, আবার নিজে নিজে মনে মনে দাবি করে আমি রাসূলের প্রেমিক। এর মতো ভণ্ড, নাফরমান, বেঈমান জগতে আর একটাও নাই। ভুল বললাম কথা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন।